আসসালামু আলাইকুম। যারা যারা আমাদের পূর্ব ভিডিওর মধ্যে মেয়ে বাবুদের সাইকেলের দাম জানতে চাচ্ছেন এবং নতুন নতুন কালেকশন দেখতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আমি এই ভিডিওটি বেশি বড় করব না, খুব অল্প সময়ের মধ্যে 2 থেকে 2.5 মিনিটের মধ্যে এটা বর্ণনা এবং বিস্তারিত যা যা সব বলে দিব এবং ভিডিওটি সম্পূর্ণটি দেখুন এবং ভিডিও শেষে এটার দাম বলা হবে। এটা হচ্ছে কিজেল, কিজেলে নতুন আসছে কিজেল। আমি এখানে দেখতে পাচ্ছি কিজেল একটা সুন্দর একটা গ্রাফিক্স দেওয়া আছে এবং সাইকেলটা বেশি সুন্দর, কিজেল কুকু। এবং এটা গ্রাফিক্সটা কিন্তু আমি যদি দেখতে যাই, গ্রাফিক্সটা অনেকই সুন্দর এবং এটার বডিটা কিন্তু দেখার মতো। এবং আমি এটাকে ইনটেক তো আমি এটাকে এখন আনপ্যাক করে দেখতে চাই, দেখি কেমন। এটা পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটা বাইসাইকেল এবং আমি দেখতে পাচ্ছি যে এই জায়গাটা স্ট্রাকচার যে আছে, এই স্ট্রাকচারটা কিন্তু খুবই সুন্দর, ফুললি রাউন্ড করা এবং এখানে কোনো কিন্তু নাট নাই, সবই জয়েন করা। আমি এখানে দেখাই একটু সুন্দর করে দেখেন ভিউয়ার্স, এখানে সব কিছু জয়েন করা। এটা কিন্তু একদম রাউন্ড হয়ে এসে এখানে জয়েন হচ্ছে, ওয়েল্ডিং জয়েন। এবং এইগুলো কিন্তু পিছে যদি একটা বাবু বসে এবং পিছে বাবু বসলে কিন্তু এইখানে মনে করেন যে সাইকেলের প্রেশার নিতে হবে, লোড নিতে হবে। এবং এটা গ্রাফিক্সগুলো অনেক সুন্দর, সামনে লোহার ঝুড়ি দেখতে পাচ্ছি এবং আমি দেখতে পাচ্ছি হচ্ছে এখানে প্যাডেল আছে এবং বেল আছে এবং এটার হ্যান্ডেলটা উঁচা নিচে হবে, সিটটা উঁচা নিচে হবে। এবং এই সাইকেলটা কিন্তু নতুন আসছে এবং এটা ঈদুল আজহা উপলক্ষে আমাদের ডিসকাউন্ট চলবে। এবং এই সাইকেলে যারা যারা নেবেন আমাদেরকে স্ক্রিনের নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে একটু নক করেন এবং এই নাম্বারের মধ্যে যোগাযোগ করতে পারেন। এটা চারটা কালার আছে, চারটা কালার খুবই সুন্দর এবং এটা প্রাইসটা পড়বে হচ্ছে ৬৮০০ টাকা। ১৬ ইঞ্চি প্রাইসটা হবে ৬৮০০ টাকা। আমি একটা কালার দেখাচ্ছি এটার, এটা হচ্ছে রোজ পিঙ্ক কালার, আরেকটা হবে পার্পেল কালার। এই কালারটা কিন্তু আমার কাছে অনেক চমৎকার লাগতেছে এবং কালারটা কিন্তু লুকিংটা অনেকই সুন্দর। এবং এগুলো কিন্তু লাইটিং চাকা দেওয়া আছে এবং সবচেয়ে বড় কথা সব কিছুর মধ্যে, এবং সিটগুলো কিন্তু পিছনে আপনি স্প্রিং দেওয়া আছে এবং লোগো টোগো দেওয়া আছে, সুন্দর লোগো দেওয়া আছে। যাদের যাদের সাইকেলগুলো পছন্দ হয় প্লিজ আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন এবং হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিন, আমি চারটা কালার দেখিয়ে দিব এবং প্রাইস পড়বে ৬৮০০ টাকা, শুধুমাত্র ঈদ উপলক্ষে, শুধুমাত্র ঈদ উপলক্ষে ৬৮০০ টাকা রাখা যাবে। এবং এটা কিন্তু চাকাগুলো দেখতে পাচ্ছি খুবই ভালো মানের চাকা, টায়ারগুলো একটু ভালো মানের টায়ার, অ্যালুমিনিয়াম রিম, সব কিছু দিক দিয়ে বেটার। এবং গ্রাফিক্সটাও দেখিয়ে দিই, গ্রাফিক্সটা অনেক সুন্দর। এটা হচ্ছে rose pink colour, rose pink কালারের মধ্যে গ্রাফিক্সটা অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা অনেকই সুন্দর। যাদের যাদের পছন্দ হয় একটু আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক দিন। আসসালামু আলাইকুম।